পিছেতে যান না ভাই,
একটু দূর থেকে নেই সবাই পাই ভাই, আরামসে নেই।
ভাই, আপনারাই ঢুকে যাইতেছেন মোবাইল নিয়ে সামনে, সবগুলো ক্যামেরার সামনে মোবাইল।
সবাই দূরে যান প্লিজ। ভাই, ইয়া ক্যামেরাগুলো পিছিয়ে আনেন, তাইলে পিছিয়ে আসবে সবাই, সব পিছিয়ে আনেন। হ্যাঁ, ক্যামেরা পিছিয়ে আনেন সবাই,
এই আমরা সামনে থেকে সরে যাই,
একটু পিছিয়ে আসেন ভাইরা, একটু সাইডে যান, চ্যানেলগুলো নিতে পারে যেন।
একজন এক কথা বলবেন কি?
চঞ্চল ভাই, চঞ্চল ভাই,
চঞ্চল ভাই একটু চাপি, চঞ্চল ভাই একটু চাপি,
না, আপনি বলেন, আপনি বলেন, আপনার বলার জন্য।
চঞ্চল ভাই,
চঞ্চল ভাই একটু চাপি।
আচ্ছা, প্রশ্নটা কি? আপনাদের প্রশ্নটা কি?
না, আপনারা আপনারা এখানে একটা কথা বলছেন যে সভাপতি মহোদয় সমাধানের ব্যবস্থা নেবেন, আশু ব্যবস্থা। আমরা তো এখন সভাপতি মহোদয় বিদেশে আছেন, তো আপনারা তো সভাপতি মহোদয় অপেক্ষা করতে পারছেন। আপনারা কি অপেক্ষা করছেন?
আমরা তো আমরা আমরা কিন্তু একবারও কাউকে বলি নাই যে আমরা প্র্যাকটিস করবো না।
আপনি এখানে লেখা আছে যে আপনারা প্র্যাকটিস করবেন না।
মানে আমাদের যে কর্মকর্তারা ছিলেন, আমরা কিন্তু তাদেরকে একবারও বলে নাই, এপি জনকাকেও বলি নাই যে আমরা প্র্যাকটিস করবো না। আমরা বলছি ওই কোচের আন্ডারে করবো। আমাদের লিটু স্যার, উনি আমাদের যে হেড কোচ ছিলেন, উনি কিন্তু দেশের বাইরে ছিল, ছুটিতে গেছিল। উনি বাইরে থেকে যে শিডিউল দিছিল ওইটা আমরা প্র্যাকটিস করতেছিলাম। আমরা এবং জনাপাকেও বলছি, আপা যতদিন না আমাদের প্রেসিডেন্ট আসতেছে, উনি হয়তোবা একটু রেস্টে থাক, আসছে যেহেতু আমাদের ওনার শিডিউলই দেখ, কিন্তু লিটু স্যার করাক কিংবা যে কেউ করাক, আমরা আপাতত স্যারের সাথে কথা না বলে ওনার সাথে প্র্যাকটিসে যাইতে চাচ্ছি।
তো সমস্যা কি? কোচের সমস্যা কি বলেন?
সমস্যা তো কাগজে সব লেখা।
আপনারাও একটু বলেন, এক্সপিরিয়েন্সটা বলেন,
আপনারা বলেন, আপনারা মুখে বলেন, এটা তো সবাই দেখবে না, আমরা তো লিখতে, আপনারা একটু মুখে বলেন যে এই এই সমস্যা। হ্যাঁ বলেন একজন।
বলেন, একজন বলেন, মুখে বললে জিনিসটা ভালো হয় আর কি। একটু এই জায়গাতে।
দেন, সময় নাই, আপনারা বলে দেন, সময় নাই।
দুই একটা বলেন, দুই একটা, দুই একটা বলেন, দুই একটা বলে দেন।
ভাই মোবাইলটা একটু পিছিয়ে নেন ভাই,
মানে আপনাদের উল্লেখযোগ্য যেই যেই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আপনারা বেশি।
উল্লেখযোগ্য জিনিসগুলো বলে দেন।
মোবাইলটা একটু পিছিয়ে নেন।
মোবাইলটা সরান না রে ভাই।
দেখুন, এখন হচ্ছে একটা বিষয় বলার, নিজেদেরকে আসলে প্রমাণের কোনো কিছু নাই। এখন হচ্ছে ব্যাপারটা আত্মসম্মানের। Because দিন শেষে হচ্ছে মেয়েরা দেশের জন্যই খেলে, বাট দেশের মানুষ যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটূক্তি করতেছে, এটা আসলে মানে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
আমরা যেহেতু হচ্ছে ফেসবুকে অনেক অ্যাক্টিভ থাকি, কারণ আমাদের কাছে ফোন থাকে, আমরা ইতিমধ্যে অনেক নিউজ দেখছি এবং অনেক পত্রিকায় লেখালেখি হয়েছে যেখানে প্রমাণ হয়ে গেছে যে আমরা আসলে আসলে দেশের জন্য কিছুই করতে পারি না। আমাদের আর কিছুই বলার নেই কারোর কাছে। এখন আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করবো না।
না, কটূক্তি বললেন কি কোচ কটূক্তি করে, ফেসবুকে কটূক্তি করে, এগুলি কটূক্তি
হ্যাঁ, এত কিছু ভেঙে বলা
না, ভেঙে বললে দেশের মানুষ বুঝবে তো।
না,
আচ্ছা আচ্ছা আমি একটু বলি, আমি আমি
বলা দরকার,
আজকে ডিসিশনটা কি? আচ্ছা, অ্যাকচুয়ালি আজকে ডিসিশনটা কি?
দেশের কথা ডিসিশন হচ্ছে যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করবো না, যদি এই কোচ চেঞ্জ করে অন্য যে কোনো কোচ দেখ, আমাদের কোনো আপত্তি নাই। আর আপনারা জানেন না যে বিগত আমরা যে কয় বছর, এই পনেরো ষোলো বছর আসছি, এখানে কিন্তু আমরা কোনোদিন কোনো কোচের ব্যাপারে এরকমভাবে শুনছেন কিংবা ডিসিপ্লিনের কোনো কথা শুনছেন যে আমরা ডিসিপ্লিন ব্রেক করছি কিংবা কোনো কিছু করছি? তো এখন কেন আমরা বলতেছি, আর এটা আমরা আসলেই
আমরা যদি ইনডিসিপ্লিন থাকতাম তবে আমরা বয়সভিত্তিক এবং সাব চ্যাম্পিয়নটা হয়ে আসতাম না বা দেশকে আমরা প্রেজেন্ট করতাম না। আমরা এত কষ্ট করে যে হারো করে যে এত কিছু রেজাল্ট নিয়ে আসতেছি, তার বিনিময়ে এই যে আমরা মানে কি বলবো,
আপনাদের সাকসেস নিয়ে কোনো কোনো প্রশ্ন নাই, কিন্তু বাইরের একটা দেশের লোক সে আপনাদের সাথে কি অবিচার করলো সেটা পরিষ্কার করলে তার পরবর্তী চিন্তা করা যায়।
ওইটা একটু বলেন, কি কারণে আপনাদেরকে বাদ দেওয়া হলো?
আমাদের আসলে আমরা মাঠে বিশেষ করে মেন্টালি খুবই প্রেশারে থাকি, কারণ উনি হচ্ছে আমাদের অঙ্গভঙ্গি, মানে হচ্ছে হয়তো দেখা যাইতেছে সকালবেলা অনেক সকাল আমাদের উঠতে হয়, ওই সকালে আপনারাও উঠেন না কোনো রুল ছাড়া। তো দেখা গেছে যে আমরা হয়তো বা একটু ক্যাজুয়াল থাকতেই পারি, কিন্তু উনি যে সমস্ত কথা বলে আমাদের সাথে, সেটা আসলে আমাদের আমরা মেন্টালি ভাবে অনেক মানে আপসেট হয়ে যায়, প্র্যাকটিসে মন বসে না, কোনো কিছুই কোনো কিছুতে মন বসাতে পারে না। ইভেন সেটা গেম চলাকালীনও আমাদের সাথে হয়েছে। আপনারা তো ভালো করেই জানেন, যেহেতু নেপালে গেছেন, দেখছেন, সবই করছেন।
এটা টিমের উপরে এফোর্ট করে।
আচ্ছা, মানে আমার একটা প্রশ্ন হলো যে আমি একটু বলি, সেটা হচ্ছে যে এখন তো আপনারা বললেন এখন সব সাহেব ওনারা তিন চারটার দিকে আসবে, এখন সভাপতির সাথে হয়তো আপনারা বসে এরপরে বসতে চান কিনা এই বিষয়ে, এবং যদি সভাপতি যদি আপনাদের এই বিষয়গুলো অভিযোগ করছেন সেই বিষয়গুলো যদি কোচকে আপনাদের সতর্ক করে বা সমস্যা সমাধান করে সেক্ষেত্রে করবেন কিনা, বা সভাপতি যদি আপনাকে
অবশ্যই বসতে চাই। আমাদের কোচের সাথে কিন্তু সমস্যাটা এই সাফে যাওয়ার আগে কিংবা সাফের পরে আসার পরে এটা না, কোচের সাথে আমাদের এই প্রায় পাঁচ ছয় মাস ধরে এই ঝামেলাটা চলতেছে। এটা সম্পর্কে আসলে আমাদের যে কিরণ আপা এবং প্রেসিডেন্ট স্যারও জানতেন এবং আমাদের ইমরান ভাইকে আমরা জানানো হয়েছে অনেকবার। ওনারা সাফে যাওয়ার আগেও বলছিল কি যে কোর্স চেঞ্জ করবে। আমাদের আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে, এখানে যারা হচ্ছে স্টাফ যারা আছে সহকারী কোচ, ওনারা সবই জানে, কিন্তু এখন তারা জানি না কেন মুখ খুলতেছে না, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের মনে হয়েছে কি আমাদের বাংলাদেশটা, আমাদের খেলাটা যদি ধরে রাখতে হয় হয়তো বা এই কাজটা আমাদের করা দরকার।
না, সাফে সাফ থেকে আপনারা চ্যাম্পিয়ন হয়ে আসলেন, আসার পর তো আপনারা নতুন প্রেসিডেন্ট পেয়েছেন, তখনই তো বলতে পারতেন এই কোচ সম্পর্কে।
আমরা আমরা সাপে আরেক আরেকটা ব্যাপার, আমরা সাপে কিভাবে জিতছি আপনারা জানেন?
তখন আমার টাইম ছিল না।
কি বাতানো খেলছেন?
না, বাতানো খেললে তো আপনাদেরই লজ্জা পাবো।
আপনারা তো খেলেই দিচ্ছেন, আমরাই তো দেখছি খুব ভালো খেলছেন।
বাতানো না, সেটা হচ্ছে আমাদের হচ্ছে আপনারা পাকিস্তানের ম্যাচ দেখছেন?
হ্যাঁ, কিভাবে খেলছি এটা তো আপনারা জানেন না, কিভাবে আমরা প্লেয়ার নামছি।
হ্যাঁ, পাকিস্তান ম্যাচ দেখছি, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, বলেন, বলেন।
দেখছি আমরা সব সব ম্যাচ দেখছি।
যে ম্যাচটা হচ্ছে পাকিস্তানের সাথে আপনারা দেখছেন, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে ড্র করছি। কেন করছি? কারণ এর আগে হচ্ছে ডিসিপ্লিনের হচ্ছে একটা বিষয় হয়েছিল যে আমরা ইন্ডিয়া আর হচ্ছে পাকিস্তানের খেলাটা দেখতে গেছি, যেখানে মাসুরা আপু হচ্ছে টুপি পরা ছিল, ঠান্ডা ছিল, ডাইনিং টেবিলে গেছি। তো উনি বলছিলেন যে মাসুরা আপুকে যে মাসুরা তুমি টুপি খুলো। মাসুরা আপু ঠান্ডা লাগছে তো জিজ্ঞেস করছে কেন খুলবো আমি? তো উনি বলছে আমি কোচ তাই তুমি খুলবা। তো মাসুরা আপু বাদ বাকি আদার্স হচ্ছে কোচিং স্টাফরা ছিলেন, ওনারা হচ্ছে এটা জানে না। আসলে আমরা বাংলাদেশিরা এটাই জানি না যে ক্যাপ পরে খাওয়া যা হচ্ছে ভালো না বা টেবিল ম্যানার্স, এটা এটা তো আমরা কেউ জানি না।
ক্যাপ না টুপি, টুপিটা হচ্ছে আমি ওই ঠান্ডা তো আমার ঠান্ডায় অ্যালার্জি আছে, পাকিস্তানে ম্যাচ খেলা দেখে এসে খাবার টেবিলে আসছি, তখন উনি আমার পাশের টেবিলে আছে, আমাকে বলছে যে মাসুরা তুমি টুপি খুলো। তা আমি না অবাক হয়ে গেছি, আমি ভাবছি কি উনি মনে হয় আর কি করে বলতেছে যে টুপি খোলার কথা। তো আমি আবার বলছি জি স্যার, পরে বলছে তুমি টুপি খুলো। আমি আবার লিপাপু ছিল, তো লিপাপু তো জানে যে আমার ঠান্ডায় অ্যালার্জি। আমি বলছি আপু আমি কেন খুলবো? পরে বলতেছে, উনি আবার আমাকে বলতেছে কি যে আমি বলছি মানে তুমি খুলবা, আমি কোচ, আমি হেড কোচ, আমি বলবো তুমি সেটাই করবা। পরে আমি সবার দিকে তাকাইছি যে আমি কেন খুলবো, আমি আবার জিজ্ঞেস করছি যে আমি কেন খুলবো, কারণ এটা সব এসি চলতেছে আর আমি কান এবং আমার চোখ খুবই চুলকায়, অনেক সময় আমি প্র্যাকটিসেও যাইতে পারি না, চোখ এরকম বড় বড় হয়ে যায় চুলে। এই ব্যাপারটা নিয়ে আমার রুমমেট ছিল নীলা, আমি তাকে বলছি যে যে দেখিস উনি আমাকে কালকে ইলেভেনে রাখবে না। উনি সেম কাজটা করছে, আমার আগের দিন ইলেভেনে প্র্যাকটিস করাইছে, ওই টুপি খোলার জন্য উনি আমাকে ইলেভেনে নামালো নামালো না। ইভেন উনি এটা ডিসিশন নিছিল যে আমাকে নাকি মাসে মাঠেই নিয়ে যাবে, আমি ইনজুরি বলে চালাইব,
আমি বলি আমি বলি আমি বলি এই সিম্পল এটা বাইরে যে জিনিসটা এই টুপি নেওয়া হয়েছে, এটার জন্য সে প্র্যাকটিসের মাঠে ওকে নিয়ে যাবে না, ওকে নিয়ে যাবে না এবং প্র্যাকটিসও করাবে না।
মাঠে তো ইফেক্ট ফেলা যাবে না।
তারপরে দেখেন পাকিস্তানে
বিগত দিনে আমরা জেনে আসছি যে বাইরে যা হওয়ার হয়েছে, তোমরা মাঠে যেই খেলাটা খেলবা সেটা বাইরের জিনিসগুলো তোমরা মাঠে ইফেক্ট ফেলবা না, আদার যা।
কিন্তু টিমের উপরে এফোর্ট করবে না, আদার্স যা কিছু করো কিন্তু আদার্স বাকি ওই বাকি কাজগুলো যেন টিমের উপরে এফোর্ট না পড়ে বা টিমের খেলার সময় ওটা যেন বোঝা না যায় যে আমার কোনো কারণে মন খারাপ বা কারোর সাথে ঝগড়া আছে, এই জিনিসটা যেন না হয়।
হ্যাঁ।
কিন্তু এই সিম্পল জিনিসটা টিমের উপরে এফোর্ট পড়ছে। দেখেন এটা দেশের জন্য আমরা গেছি, দেশের জন্য লড়াই করতেছি, এই সিম্পল বিষয়টা নিয়ে দেশের উপরে এফোর্টটা হয়েছে, আপনারা জানেন।
যখন যখন পাকিস্তানের সাথে ম্যাচ হারতেছে তখনও তিনি ডাগ আউটে বসে বলে প্লেয়ার ভালো খেলতেছে, সমস্যা নাই তো, হারলে সমস্যা নাই, প্লেয়ার তো ভালো খেলতেছে, আমাদের তো ওখানে হারাটা আমার ভালো খেলাটা দরকার না, আমাদের রেজাল্ট দরকার। আপনাদের কি দরকার, হারা না রেজাল্ট দরকার?
রেজাল্টই দরকার।
অবশ্যই রেজাল্ট দরকার। তাহলে তো আমার আমি আমি কিন্তু ভুল করি নাই। আমি যদি ভুল করতাম, আমি যখন জিজ্ঞাসা করছি যে কেন স্যার, তখন আপনি অবশ্যই বলবেন যে মাসুরা হ্যাঁ এটা হচ্ছে টেবিল ম্যানার্স, তুমি তাই খুলে ফেলবা, সিম্পল একটা বিষয়, তাহলে আমি খুলে ফেলতাম, কারণ জিনিসটা আমি জানি না। তাহলে আপনার ক্লিয়ার করে দেওয়া উচিত যে আসলে এটা মানে এটা, তাহলে তো হয়ে যাইতো। টেবিলে যারা ছিল কেউ আমাকে বলে না যে এটা মানে টেবিল ম্যানার্স।
না মাসুরা, এখানে আমি আপনি যে বিষয়গুলো বললেন এটা তো ধরেন এটা
সবাই তো
সে যেহেতু আমাদের টিমের হেড কোচ ছিলেন, তাহলে সে সাবজয়ী কোচ, এটা তো
তার এখানে নাই।
না না আপনারা ওনার এর মধ্যে আপনারা এর আগে সাফে থাকাকালীন
আচ্ছা, কৃতিত্ব ব্যাপারটা কৃতিত্ব ব্যাপারটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ার যে ম্যাচ ছিল, একটা ভাইটাল ম্যাচ ছিল, গ্রুপ লেভেলের একটা ভাইটাল ম্যাচ, যেখানে হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের ড্র হয়েছে, ইন্ডিয়ার সাথে যদি আমরা হেরে যাই গ্রুপ থেকে বাদ পড়ে যাব, এটা এটা তো আমরা জানি। ওখানে আমাকে খেলাবে বলে ওয়াকি মানে নিঃসন্দেহ একটা ভালো প্লেয়ার, অভিজ্ঞতার একটা ব্যাপার আছে যে সে খেলবে বাংলাদেশের সাথে, না তারও তারও প্রথম ম্যাচ। তো সেই ব্যাপারটা হচ্ছে যখন অনেকেই বলছে, আমাদের যে ম্যানেজার ছিল তিনিও বলছে, আমাদের যে কোচরা ছিলেন তারা বলছে কি যে মাসুরাকে খেলান কিংবা মারিয়াকে খেলার কথা বলছে। উনি এই কথা শুনে উনি ওই রকম একটা ভাইটাল ম্যাচের টিম মিটিং ক্যান্সেল করে দিল। এবং আমাদের যে নমি ভাই উনিও ছিলেন মিডিয়া ম্যানেজার, ক্যান্সেল করে দিলেন। এটা কি আসলে উচিত হয়েছিল যে হেড কোচ হ্যাঁ দুইটা প্লেয়ারকে খেলাবে কি খেলাবে না সেটা একান্ত তার ব্যাপার, কিন্তু সে যে মিটিং করালো না এত বড় একটা ভাইটাল ম্যাচ, যেখানে আমার টিমে থাকা এবং না থাকার একটা ব্যাপার চলতেছে, সেখানে সে কোনো মিটিং করলো না এবং কোনো তারপরের দিন কোনো টিম ঘোষণা নাই, কিছুই নাই। সে ও প্র্যাকটিসে প্র্যাকটিসে মাঠে গেছি, আমাদের বলছে আমরা প্রান্তি কিন্তু আমাদের টিমের একটা ভাইটাল প্লেয়ার, যেহেতু সে স্টপার খেলে, পাকিস্তানের ম্যাচ সে খেলছে, তার জায়গায় সে নীলাকে নামাই দিচ্ছে, সে অন্য অন্য সিনিয়রদেরকে নামাই দিচ্ছে যে তোমরা খেলো, দেখবো তোমরা কেমন করে জিতো, এরকম থ্রেট আমাদের দেওয়া হয়েছে। সেখানে নমি ভাই আমাদেরকে শুধু ঠান্ডা করে রাখছিল যে না তোমরা চুপ করে থাকো, আমরা আপনাদেরকে কিচ্ছু বলেছি কিচ্ছু বলি নাই। আমাদেরকে বলা হয়েছে যে মিডিয়ায় কিছু না বলতে, আমরা কিচ্ছু বলি না। কিন্তু এখন যেভাবে ফেসবুকে অনেক জায়গা থেকে আমাদের হুমকি ধুমকি আসতেছে, আমরা আসলে চাইছিলাম ফুটবলের সাথে থাকতে। যদি আপনাদের সমস্যা হয় আমরা চলে যাব।
হুমকিটা কি? হুমকিটা কি বলেন তো? ফেসবুকের হুমকিতে আপনারা ফুটবল ছেড়ে চলে যাবেন
না? না
থাক, মাসুরা বলছেন। আচ্ছা এই মনিরা, একটা একটা বিষয় বলেন, একটা বিষয় বলেন, এই যে প্রশ্নগুলো করছেন
আপনারা না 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 আপনারা
বলার নাই আসলে, সমাধান চান, আমরাও সমাধান চাই। তো আমরা আসলে ফেডারেশনের দিকে তাকায় আছি, ওনারা যা বলবে আমরা মেনে নিব।
না না, আপনারা তো ওনার ওনার রিনিউ করার আগেও কিন্তু আপনারা বলেছেন যে এই কোচকে আপনারা খেলাতে আপনারা ওনার আন্ডারে খেলতে চান না।
আমরা তো প্র্যাকটিস করবো না,
তারপরে
আমরা এই কোচের আন্ডারে কোনোভাবে প্র্যাকটিস করবো না। যদি আমাদের এই ফুটবল থেকে চলে যেতে হয়,
মানে এটা ছাড়া এটা ছাড়া ওনারা যেই ডিসিশন দিবে আমরা মেনে নিব।
না, আমি বললাম যে আপনারা অনেক আগে আপত্তি জানিয়েছেন,
আচ্ছা, আমি
আচ্ছা, বলেন,
আপনারা এর আগেও আপত্তি জানিয়েছিলেন, তারপরে এই আপত্তি পরে একটা মিনিট একটা মিনিট এই আপত্তির পরেও কিন্তু তাকে দ্বিতীয়বার তার সাথে মেয়াদ বাড়িয়েছে, তাহলে কি আপনাদের আপত্তিটা তারা সিরিয়াস ভাবে নেন নাই?
এটা হচ্ছে আমাদের বড়
ওনারা মিউচুয়াল করারই ছিল, ওনারা সাপের পরে করতে পারতো।
করে নাই।
এখানে অনেকেই জানে যে আমরা এই কোচের ব্যাপারে অনেকবার বলছি, তারা কোনো স্টেপ নেয় নাই। এটা বড় ব্যাপার না, তার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে তারা কি একবার ভাবে নাই যে মেয়েগুলো কেন এই কথাগুলো বলতেছে? আমাদের একটু নিয়ে ভাবা উচিত, তাদের সাথে বসা উচিত যে আসলে তাদের কি সমস্যা। খেলবো আমরা ভাইয়া, যে আঘাত পাই সেই বোঝে যে আঘাতটা কত বড়, আপনারা কেউ বুঝবেন না। তো এই বিষয়টা আমাদের সাথে একটু কথা বলা উচিত ছিল।
আসলে ভাইয়া আমরা এখানে দীর্ঘদিন যাবৎ ক্যাম্প করতেছি, তো এখানে আমরা একটা ফ্যামিলির মতো থাকি। এখানে সিনিয়র জুনিয়র অনেক মানে সিন্ডিকেটের কথা উঠতেছে। আসলে হয়েছে কি, যদি ওরা আমাদের কথা মানতো তাহলে আজকে ওরা ইয়েস লিখতো না কেন, নো লিগে আসতো। আমরা যেমন এখানে যারা আছে সবাই কিন্তু নো লিগে আসছে, আর বাকি যারা উপরে আছে ওরা ইয়েস লিগে আসছে। তাহলে আমরা ওদেরকে কীভাবে শিখাই দিলাম যে ওরা যেন আমাদের পক্ষে থাকে? আর একটা কথা, কোচের নিয়ে যে উঠছে, আপনি আপনার একটা ফ্যামিলি নিয়ে আপনি চিন্তা করেন, আমাদের কথা বাদ দেন। আপনি আপনার ফ্যামিলির মধ্যে যখন একটা মানে সংসারে মানে মানসিক আপনি যখন শান্তিটা পাবেন না, তখন আপনার কেমন লাগবে? আপনি কোনো কাজের ক্ষেত্রে কোনো জায়গায় কি আপনি মানে ভালো বা কাজ করতে পারবেন আপনি মনোযোগ দিয়ে? তো আমাদের সাথে সেটাই হচ্ছে, মানে আমরা আসলে মানসিকভাবে আমরা আসলে ওটা পাচ্ছি না, আমরা মাঠে হান্ড্রেড পার্সেন্ট দিব কীভাবে?
আচ্ছা সঞ্জয়, আমার একটা বিষয় আমি বলি, একটু বলবো, সেটা হচ্ছে যে আপনার যে বিষয়গুলো বললেন এগুলো নিশ্চয়ই হয়তো বা কিরণ কিরণ ম্যাডামকে বলছেন আপনারা, তাই না? কিরণ ম্যাডামকে বলার পর তার প্রতিক্রিয়া কী ছিল, সে কী স্টেপ নিছে বা সে কী বলছিল আপনাদেরকে?
আসলে কিরণ ম্যাডামের কাছে শুধু আমরা কালকে আর পরশু দিন বলি নাই, আমরা সেই ভুটানে যে ম্যাচ খেলতে গেছি আমরা তার মানে আগে থেকে পরের দিকে চাইনিজ সাহেবের সাথে খেলা হয়েছে তখন বলছি, তারপরে হচ্ছে আমরা নেপালে গেছি তার আগেও, মানে আমরা মানে প্রতিটা স্টেপে স্টেপে যাওয়ার আগে আমরা সবার কাছে এটা জানাইছি যে ওনার সাথে আমাদের কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ ওনারা উনি হচ্ছে আমাদের সাথে এ করতেছে।
ওনার ইগো বেশি, ইগোটাই প্রায়োরিটি বেশি দেয়, কিন্তু আমরা
আচ্ছা, আপনাদের অভিযোগ সবই শুনলাম, হ্যাঁ, আরো বোঝা যায় আরো কি কি হয়েছে। আমি একদম সরি টু সে, এছাড়া কোনো অনৈতিক কোনো অভিযোগ আছে যেটা আপনারা বলতে পারতেছেন না?
আচ্ছা, আমি একটা কথা বলি,
একটু বলেন, আমার আমার প্রশ্নটা বুঝছেন
না? অনৈতিক কিছু না, সেভাবে দেখেন, আমাদের রূপনা কিন্তু দক্ষিণ এশিয়ার দুইবার সেরা গোলকিপার, নিঃসন্দেহে সে সেরা খেলে।
যেটা আপনারা বলতে পারতেছেন না।
এখানে বাংলাদেশের যত গোলকিপার আছে রূপনা তাদের তো সেরা, কিন্তু তাকে হাইট নিয়ে হচ্ছে সেম করে, সবসময় ইনসাল্ট করে। কেন?
এটা কি আপনারা ইনসাল্টিং মনে করতেছেন নাকি ফান করে, মজা করে, দুষ্টামি করে, এরকম কোনো কিছু আছে?
আচ্ছা আচ্ছা, আমার আর একটা কথা, সুমায়া নাই উপস্থিত ভাইয়া। সুমায়া আমাদের কোচের সাথে আসলে মানায় নিতে বলছে, যখন কোচ প্রথম গেট দিয়ে ঢুকছে আমাকে সে দেখছে, দেখে সে চলে গেছে। সুমায়াকে পাইছে হচ্ছে উপরে, ওখানে নমি ভাই ছিল, মানে নমি ভাইকে দেখে সুমায়াকে বলছে, Sumaiya good morning, how are you? Sumaiya বলছে যে গুড মর্নিং, হ্যাঁ বলছে, বলে পরে বলছে নমি ভাইকে দেখে তোমাদের নিউ কোচ, এটা তার বলার উচিত হয়েছে। সে এটাকে কি বলবো, সে তাকে খোঁচা মারলো যে তোমাদের কোচ নমি।
আর এটা সে প্রতিনিয়ত করে, শুধু
এটা এটা তো সে এসে এটা বলতে পারবে না, যেহেতু তারে নিয়ে আমরা কথা বলতেছি সে জানে, তাহলে তার তো এটা করা উচিত না যে
শুনেন, বাহিরে কোন প্লেয়ার কফি খাইতে গেছে, কোন জায়গায় যায় বসে কফি খাইছে, আমাদের মানে টুকটাক কিছু মানুষ আছে, এরা আবার এগুলা বলে দেয় ওর কানে। এই যে ঋতু, ঋতু তো এটা মানে ক্লিয়ার করে দিই।
আসলে হচ্ছে কি, আমাদের আমরা যেহেতু আমরা অ্যাডাল্ট এখন, তো আমাদের একটা পার্সোনাল লাইফ আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে রেস্টের দিনে যে কোনো সময় মন চাইলে কফি কফি খেতে বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের সাথে ইয়া করতে পারি, এটা স্বাভাবিক।
যাবে,
তো কিছু বাফুফেতে কিছু কর্মকর্তা আছে যে তাকে হচ্ছে কে কোথায় গেল বা কে কার সাথে কান পড়া দেয়। তো এটা হচ্ছে আমাদেরকে সে কোচ হচ্ছে মাঠে গিয়ে আমাদেরকে হচ্ছে এইসব বিষয়ে কথা বলে, পার্সোনাল বিষয় নিয়ে কথা বলে। ইভেন আমাকে হচ্ছে মাঠে এই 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 কথার জন্য হচ্ছে আমি নাকি আমার নাকি মানে খেলার ট্রেনিংয়ে আমার মনোযোগ নাই, আমার নাকি হচ্ছে আদার সাইড সাইডে হচ্ছে আমার মনোযোগ। তো এটা নিয়ে হচ্ছে আমাকে দুই দিন হচ্ছে প্র্যাকটিসে প্র্যাকটিসে প্র্যাকটিস করছি। দুই দিন হচ্ছে আমরা যখন নেপালে যাব, তো সো এক সপ্তাহ এক সপ্তাহ আগে হচ্ছে আমরা ইলেভেন ভার্সেস ইলেভেন খেলতাম। তো প্রত্যেকটা ট্রেনিং হচ্ছে আমি ইলেভেনে খেলতাম। তো ওই দুই দিন একদিন আমাকে হচ্ছে মাঠে নামাইনি, আমাকে মাঠে নামাইছে। তারপরে আমি পরপর হচ্ছে দুইটা মিসপাস করছি। তো মিসপাস করা হচ্ছে পার্ট অফ গেম, এটা হতেই পারে, স্বাভাবিক। তো আমি কেন মিসপাস করছি, আমার নাকি মনোযোগ নাই, আমার সাথে সাথে মাঠ থেকে উঠাই নিল, ওকে ফাইন। তারপরে হচ্ছে ফিফটিন মিনিট গেল, যাওয়ার পরে আমাকে হচ্ছে মেরোনা আপু আবার চেঞ্জিংয়ে নামালো। তো মেরোনা আপু মেরোনা আপুকে বলতেছে যে ওকে কেন নামালো, পরে সাথে সাথে আবার আমাকে হচ্ছে মাঠ থেকে নামাইলো। তো এটা কি একটা কোচের বিহেভিয়ার? এখানে তো আমাদের হচ্ছে মানসিকভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। তো আমি আমাকে দুই দিন তিন দিন আমার সাথে এরকম হয়েছে। তো আমি যখন সাপে যাব আমি অনেক মেন্টালি একটা যে চাপে ছিলাম। আমি আসলে এই কি বলবো, আমি যখন আমার সাথে ওই কাজটা হয়েছে যার সাথে আসে বুঝি।
ঠিক আছে, আমরা বুঝলাম।
জুনিয়ররা কি আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছে যে আপা আপনারা যেটা বলছেন আমরা আপনাদের সাথে একমত?
এর বাইরে
এটা junior senior
Yes no কি বললেন?
নিজের উপরে নিজের ডিসিশন।
আপনারা ইয়েস নোটা কি বললেন?
মানে প্র্যাকটিস কে করবে কে করবে না,
ওইটা উনি
আমরা সিনিয়ররা।
এটা ভাই আপু বলবেন।
সরি, আমি হচ্ছে ইমোশনাল হয়ে গেছি। দেখেন, প্রফেশনালিজম হচ্ছে আমাদের এটা কর্ম, আমাদের প্রফেশনালিজম মেনটেন করতেই হবে। তো ব্যাপার হচ্ছে আসলে নিজেদের প্রমাণ করার কিছু নাই, সব কিছু আসলে এরকম বলে বলে বোঝানো যায় না। আমরা কোনো কিছু নিয়ে বারবার কমপ্লেন করছি বোধহয় কিছু আছে সেখানে, আমরা কমফোর্টেবল না ওই জায়গাটাতে। সো রেজাল্ট সবাই দেশের মানে অনেক প্রোফাইল ভারী কোচ, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। ওনার প্লেয়িং প্লেয়িং ক্যারিয়ার অনেক লম্বা। আমরা যখন মালয়েশিয়ার সাথে না সিঙ্গাপুরের সাথে খেললাম যেন,
Malaysia, Malaysia,
Malaysia, Chinese Taipei বোধহয়, সিঙ্গাপুর, সিঙ্গাপুর নিয়ে গেছে, কমলাপুর, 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 রাইট।
সেখানে আমরা আট গোলে দশ গোল, আট গোলে জিতলাম, পরের ম্যাচে ছয় গোলে জিতলাম। সেখানে হচ্ছে দেশের কোচকে দেশ সেরা বলা হয়নি, বা আমাদের সাথে যে উনি আছেন সেখানে ওনাকে ভালো বলা হয়নি। আমি বিগত কোচদের কথা বলবো না, কারণ ওনাদের নিয়েও অনেক কন্ট্রোভার্সি। মেয়েরা এখন যে অবস্থানে আছে সেটার পিছে সব থেকে বড় অবদান হচ্ছে ফেডারেশনের, কারণ দশটা বছর এক জায়গায় রেখেছে বিধায় মেয়েদের পারফরমেন্স এখন এখানে। এখন আপনি এখানে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, সাউথ এশিয়ার ভিতরে আপনি যে কাউকে যদি দাগা উঠে দাঁড় করিয়ে দেন, মেয়েরা রেজাল্ট এনে দিবে আপনাদেরকে, এটা দেশের জন্য। তো আমাদের একটা জিনিস একটু বোঝা উচিত যে এই মেয়েরা হচ্ছে আপনাদের দেশের মেয়ে। তো সোশ্যাল সাইটে যেভাবে মেয়েদেরকে নিয়ে কথাবার্তা লেখা হচ্ছে সেটা আসলে আমরা ডিজার্ভ করি কিনা আমরা জানি না। তারপরেও যদি আসলে দেশের মানুষ হচ্ছে সবার আগে, তাদের প্রায়োরিটি আগে, তো তারা যদি মনে করে যে আসলে আমরা সিন্ডিকেট করছি, আমরা দেশের ফুটবলটাকে নষ্ট করছি, আমরা হচ্ছে দেশের মানুষের জন্য তারা যেটা চায় আমরা সেই অবসাদে যেতে রাজি আছি এবং আমরা সেটাই বলবো। এবং অবশ্যই আমাদের ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট আছেন, ওনার সাথে আমরা বসতে চাই। এই একটা বিষয় নিয়ে আমরা বারবার চাই না ফেডারেশনে এত হট্টগোল হোক, আপনারা বারবার মেয়েদেরকে হচ্ছে বিভিন্নভাবে ট্রাই করার চেষ্টা করেন বাট পান না। তো এই জিনিসগুলো আসলে না হোক। ফুটবল হচ্ছে সবার প্রাণের খেলা, এটা সবাই ভালোবাসে। আমরা চাই না কোনোভাবে এটার উপরে কোনো এফেক্ট আসুক। আমরা এটা চাই একটা সুস্থ সলিউশন, কারণ দুইবার সাপ এসেছে, এটার মানে যদি আপনাদের কাছে মনে হয় যে আসলে খুব ফানি কিছু যেভাবে ট্রল করা হচ্ছে, তো এটা আসলে আমাদের কাছে হচ্ছে স্বপ্ন, তো আমরা আসলে ওটা পেয়ে গেছি।
মানে ফেসবুকে ট্রল করা হয়,
এটা নিয়ে আসলে আর দ্বিতীয়বার কিছু বলার নাই। মানে দেশবাসীর কাছে হচ্ছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে প্রত্যেকটা ম্যাচের সময় হচ্ছে সেটা তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দেয় সেটার জন্য আমরা আসলে কৃতজ্ঞ সবার।
ক্যাপ্টেন, আমার একটু জানা ছিল, সেটা হচ্ছে যে আপনারা বললেন সভাপতির সাথে বসবেন, এখন সভাপতি যদি আমি যেটা ইয়েকে বললাম, মাসুরকে বললাম, এখন সভাপতি যদি আপনার বিষয়গুলো গুরুত্ব সহকারে ন্যায় বিবেচনা করে এবং কোচকে যদি লাস্ট ওয়ার্নিং দেয়, আমি বলে শেষ করতেছি
না, আপনাদের কাছে কি মনে হয় যে আসলে যে যে ব্যাপারগুলো ঘটে গেল সেখানে কোচের আমাদের প্রতি সফট কর্নার থাকবে বা আমাদের তার প্রতি একটা ভালো নজর থাকবে?
না, তা তো থাকবেই না, এটা তো বাস্তবতা, থাকবেই না, সে তাও থাকবে, আপনারাও থাকবে না।
উপায় নেই, খেলতে তো
না। এখন যদি এখন বলি, সঞ্জয় সঞ্জয় একটু বলি, একটু বলি,
চেঞ্জ না করে
হ্যাঁ বলেন,
করলো না ইভেনচুয়ালি চেঞ্জ করলো না, সরাইলো না, তখন কি হবে ডিসিশন?
তখন কি হবে?
মানে আপনারা তখন একই কোচ থাকলো, সেই থাকলো,
মানে কোচ একই রাখলো, তখন কি হবে?
বা কোচ যদি বাবা সরি বললো, বা
আমরা কোচকে সম্মান জানিয়ে নিজেদের সম্মান নিয়ে এখান থেকে যাব,
বিদায় নিতে চান, বুঝতে
সবাই চলে যাবে।
বাকিরা কি আপনাদের ক্যাপ্টেন আরো আছে?
এরা কি আপনাদের সাথে নাই?
আচ্ছা, এখানে কতজন?
না, সিনিয়র জুনিয়র যে ব্যাপারটা হয়েছে সেখানে হচ্ছে সবাইকে ডাকা হয়েছিল, যারা যারা আসলে ট্রেনিং করতে চেয়েছে তাদেরকে তারা ট্রেনিং করছে, এবং যেটা হচ্ছে যে সিনিয়ররা দাবিয়ে রাখছে জুনিয়রদেরকে, তাহলে আমার মনে হয় যে তাদের ট্রেনিংয়ে আসার কথা ছিল। তাদেরকে যদি সিনিয়ররা এতই হ্যারাস করে বা এতই প্রেশার দেয়, তো ওদের নিয়েও আসলে কিছু বলার নাই, ওরা অনেক জুনিয়র। আমরা চাই না আমাদের থেকে ওদের প্রতি কোনো বাজে নজর বা খারাপ দৃষ্টিভঙ্গি আসুক। ওরা হচ্ছে আমাদের।